দেখেন আজকে কিনে আসছি, আজকে এখানে পঁচিশশো টাকার একটা অফার নিয়ে আসছি। এখানে এখানে কিন্তু অফার নিয়ে আসছি। দেখেন এখানে পঁচিশশো টাকার অফার আছে, দুই হাজার টাকার অফার আছে। মানে দামি দামি কাতান শাড়ি, সাত হাজার টাকার দামের শাড়ি আছে এখানে, ছয় হাজার টাকার দামের শাড়ি আছে, পাঁচ হাজার টাকার দামের শাড়ি আছে। আমরা অফার প্রাইস দিব মাত্র পঁচিশশো টাকা থাকবে আর দুই হাজার টাকা, মানে কোনটা পঁচিশশো কোনটা দুই হাজার আমি কিন্তু দাম বলে দেবো, ঠিক আছে? আপনারা একটু ভিডিওটা খেয়াল করবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন এই যে টানা মানা শাড়ি, ইন্ডিয়ান টানা মানা কাতান শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা। দেখেন এই যে দেখেন কত দামি দামি শাড়ি, প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। ফ্রেন্ডস প্রত্যেকটা ভিডিও বড় হবে, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন।
তিন হাজার টাকারও শাড়ি আছে।
এখানে কিন্তু অনেক দামি দামি শাড়ি আছে, আমরা অফার দিব। আজকের ভিডিওটা থাকবে বেশিরভাগ শাড়ি আছে পঁচিশশো টাকার, আর দুই হাজার টাকার দামের শাড়ি একটু কম আছে, আমি দেখাই দিব। তো ফ্রেন্ডস কথা বাড়াচ্ছি না, শাড়িগুলো দেখাচ্ছি।
এগুলো কি ছয় নম্বর না ছয় নম্বর দিবেন এগুলো পঁচিশশো গুলো
দেখেন না দে পঁচিশশো দে, পঁচিশশো দে, পঁচিশশো টাকাতে আজকের অফারটা থাকবে পঁচিশশো টাকা। দেখেন পঁচিশশো টাকার অফার থাকবে। আর এখানে কিছু শাড়ি আছে দুই হাজার টাকার, আমি দাম বলে দেবো। আর ফ্রেন্ডস আরেকটা কথা বলে দিই, যারা শাড়ি কিনবেন আমাদের বাইশ নম্বর দোকানে চলে আসবেন, ঢাকা নূর ম্যানশন মার্কেট তৃতীয় তলা বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের যে বিশ নম্বর দোকানটা ছিল ওইটা কিন্তু আমরা ছাড়া দিছি, আপনারা আমাদের বাইশ নম্বর দোকানে চলে আসবেন। দেখেন এই যে এই শাড়িগুলো আমাদের পঁয়ত্রিশশো টাকা, আমাদের ভিডিওতে ছিল পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা। তো এখন থেকে শাড়ি আছে তিন পিস শাড়ি আছে, অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। দেখেন কত সুন্দর একবারে প্রিমিয়াম ইন্ডিয়ান প্রিমিয়াম কাঁথা শাড়ি, গর্জিয়াস, প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। পছন্দ হলে দ্রুত কনফার্ম করুন। ব্লাউজ কিন্তু আলাদা করে আছে, শাড়ি আছে চার পিস শাড়ি আছে, অফার প্রাইস থাকবে পঁচিশশো টাকা করে। দেখেন কত সুন্দর প্রিমিয়াম লাক্সারি কাতান শাড়ি, গর্জিয়াস পার্টি কাতান শাড়ি, প্রাইস থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকা। দেখেন এটা এটা হলো ব্ল্যাকের ভিতরে কত সুন্দর শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা। শাড়িগুলো কিন্তু অনেক সফট, অনেক নরম শাড়ি। দেখেন প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। এটা এটা কিন্তু বাঙ্গি কালার শাড়ি, আঁচলটা কিন্তু এটা থাকবে, ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে, প্রাইস পঁচিশশো টাকা। দেখেন ফ্রেন্ডস এই যে আরেকটা কালার দেখেন কত সুন্দর। দেখেন আরেকটা কালার, এটা কিন্তু অনেক সুন্দর একটা গর্জিয়াস প্রিমিয়াম লাক্সারি কাতান শাড়ি, পাটি কাতান, অনেক সফট। দেখেন এটা এটা আঁচলটা হবে এটা, আর পুরো বডি কিন্তু দেখেন অনেক সুন্দর শার্টিং কাপড়টা কিন্তু শার্টিং বডি কাপড়, অনেক অনেক ভালো মানের শাড়ি। মিনিমাম পাঁচ হাজার টাকা দামের শাড়ি, অফার প্রাইস পঁচিশশো টাকা। দেখেন এই যে আরেকটা দেখেন, এটাও কিন্তু বডিতে কিন্তু সেলফ কাজ করা, অনেক সুন্দর শাড়ি, শার্টিং বডি, প্রাইস থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকা। তো ফ্রেন্ডস এই শাড়িগুলো কিন্তু পঁচিশশো টাকা দামের শাড়ি না, এগুলো প্রত্যেকটা দামি দামি কাতান শাড়ি আমরা অফার দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা করে। দেখেন তো যারা শাড়ি কিনবেন আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসবেন। এই ধরনের শাড়িগুলো পঁচিশশো টাকা কিন্তু কেউ দেবে না, শুধু আমরাই দিচ্ছি আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকায়। দেখেন এই শাড়ির দাম হলো সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় সাড়ে ছয় হাজার টাকা দামের শাড়ি, অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। কালার আছে দুইটা কালার, দেখেন এই যে এটা হলো মেরুন কালার, পুরো বডি কিন্তু এরকম কাজ করা। দেখেন আর একটা সবুজ কালার আছে, এটা দেখা দেন। এই দেখেন আর একটা শাড়ি দেখেন কত সুন্দর, প্রাইস পঁচিশশো টাকা। তো আজকের ভিডিওতে বেশিরভাগ শাড়ি শাড়ি থাকবে পঁচিশশো টাকা শাড়ি শাড়ি থাকবে, আর অল্প কিছু মানে অল্প সামান্য কিছু শাড়ি থাকবে দুই হাজার টাকা দামের। দেখেন এই যে আরেকটা কালার দেখেন কত সুন্দর, প্রাইস মাত্র থাকবে পঁচিশশো করে। তো ফ্রেন্ডস পছন্দ হলে আপনারা আমাদের দোকানেও আসবেন, বা দোকানে যদি আসতে না না পারেন, দূরে থাকেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি হোম ডেলিভারি দেই, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। আর যারা দোকানে আসতে চান দোকানে চলে আসবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় বাইশ নম্বর দোকানে চলে আসবেন। নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় বাইশ নম্বর দোকানে চলে আসবেন। দেখেন কত সুন্দর একটা আপনার আর টানাবানা কাতান শাড়ি। দেখেন টানাবানা কাতান, প্রাইস থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকা, মেরুন কালার। এই দেখেন একটা ব্ল্যাক শাড়ি, দেখেন কত সুন্দর ব্ল্যাক, আঁচলে তারসেল লাগানো আছে, অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকা করে। তো ফ্রেন্ডস এই আজকের অফারটা কেউ মিস করবেন না। এখানে কিন্তু দামি দামি কাতান শাড়ি আছে, আমরা অফার দিচ্ছি পঁচিশশো টাকার অফার। ভালো লাগলে দ্রুত এগুলো কনফার্ম করে ফেলবেন। টানাবানা দেখেন আরেকটা দেখেন টানাবানা কাতান শাড়ি, প্রাইস পঁচিশশো। দেখেন প্রাইস অনলি মাত্র পঁচিশশো টাকা, ইন্ডিয়ান টানাবানা কাতান শাড়ি ব্লাউজ পিস সহ, প্রাইস পঁচিশশো টাকা। যারা আসতে চান চলে আসবেন, আর যদি আসতে না পারেন আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দেই, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন আমাদের মরিয়ম শাড়ি ঘর থেকে। দেখেন আরেকটা সবুজ কালার, খুবই সুন্দর, স্টোন দিয়ে কাজ করা আছে, আঁচলটা পাড়াও কিন্তু কাজ করা আছে, কালারটা কিন্তু সবুজ কালার, একদম ছোট ছোট মানে ছোট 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 হ্যাঁ পুরো পুরো বডিতে কিন্তু আপনার স্টোন দিয়ে কাজ করা।
স্টোন, ছোট ছোট সার্সকি স্টোন,
দেখেন প্রাইস থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকা। দেখেন জাম কালার, দেখেন এটা কিন্তু জাম কালার, অনেক সুন্দর শাড়ি। দেখেন প্রাইস থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকা। যারা আসতে চান চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি। দেখেন কত সুন্দর শাড়ি, পুরো বডিতে কিন্তু কাজ, স্টোনের কাজ করা, অনেক সুন্দর শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা। দেখেন এটা কিন্তু সবুজ কালার, ডিজাইনটা কিন্তু ডিফারেন্স, ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ আলাদা।
ডিজাইন আলাদা,
দেখেন এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন, একটু খেয়াল করবেন, প্রাইস কিন্তু সেম মাত্র পঁচিশশো টাকা করে। আর একটা কালার, এটাও কিন্তু সবুজ কালার, ডিজাইন কিন্তু ডিফারেন্স। দেখেন ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ আলাদা। দেখেন তিনটা সবুজ কালার, তিনটা কিন্তু তিন রকম ডিজাইন, একটু খেয়াল করবেন, প্রাইস সেম মাত্র পঁচিশশো টাকা। তো ফ্রেন্ডস দেখেন আরেকটা কালার দেখেন, এটাও কিন্তু প্রিমিয়াম কাতান শাড়ি, গর্জিয়াস আঁচল পার ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট, প্রাইস থাকবে পঁচিশশো টাকা। কালারটা কিন্তু সেকেন্ড কালার, প্রাইস মাত্র থাকবে পঁচিশশো টাকা। অনেক সুন্দর শাড়িগুলো। এটা কিন্তু হট পিঙ্ক কালার, দেখেন ম্যাজেন্টা, প্রাইস কিন্তু পঁচিশশো টাকা। যারা নেবেন জিতবেন শাড়িগুলো, শাড়িগুলো যারা কিনবেন জিতবেন। অনেক সুন্দর শাড়ি। দেখেন আঁচলটা কিন্তু এটা, বডি এটা হবে, পাটা কিন্তু গর্জিয়াস, প্রাইস থাকবে পঁচিশশো টাকা। এই দেখেন আর একটা সুন্দর একটা একটা ডিজাইন দেখেন, একেবারে প্রিমিয়াম আর খাড্ডির ভিতরে খুবই সুন্দর একটা একটা কাতান শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা। দেখেন এই যে এই শাড়িটা আমাদের কামরাঙ্গি চরের জাহাঙ্গীর ভাইয়ের বউ কিনবো, মানে আমাকে ভাবি, দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা। এই দেখেন এই দুটার ভিতরে জাহাঙ্গীর ভাইয়ের মানে আমাকে ভাবি মানে যেটাই পছন্দ হয় নিয়ে নিবো, কামরাঙ্গি চর যাবো। দেখেন প্রাইস পঁচিশশো টাকা। দেখেন এটা অনেক সুন্দর শাড়ি, দেখেন প্রাইস মাত্র থাকবে পঁচিশশো টাকা। দেখেন এই যে আঁচল হবে এটা, বডি এটা, প্রাইস পঁচিশশো। এই দেখেন আর একটা কালার দেখেন, এগুলো কিন্তু দামি দামি কাতান শাড়ি, কেউ মিস করবেন না।
অনেক দামি শাড়ি, অনেক
যারা নিতে চাচ্ছেন এই শাড়িগুলো, এক একটা শাড়ি মিনিমাম ছয় হাজার টাকা দামের শাড়িগুলো আমরা অফার দিচ্ছি পঁচিশশো টাকা করে, কারণ প্রত্যেকটা ইন্ডিয়ান কাতান sari gorgeous price, offer price পঁচিশশো টাকা। আর এখানে কিন্তু দুই হাজার টাকা দামের শাড়িও আছে, আমি দেখাবো এবং দাম বলে দিব। তো আগে পঁচিশশো টাকা শাড়ি দেখাচ্ছি, ভালো লাগলে দ্রুত এগুলো কনফার্ম করবেন। দেখেন আর এগুলা কিন্তু আপনাদেরকে এক পিস এক পিস করে দিতে পারবো, দুই পিস চাইলে কিন্তু দিতে পারবো না। দেখেন কারণ এগুলা কিন্তু অফারের শাড়ি, দেখেন শাড়ি কিন্তু এগুলো এক পিস এক পিস করে আছে, এই জন্য কিন্তু আমরা অফার দিচ্ছি। দামি দামি শাড়িগুলো আমরা এই জন্য মানে কম দামে দিয়ে দিচ্ছি। দেখেন প্রাইস পঁচিশশো টাকা। দেখেন আঁচল এটা অনেক গর্জিয়াস পার, বডি কিন্তু একেবারে ডিপ বোতল গ্রিন কালার, খুবই সুন্দর, প্রাইস পঁচিশশো টাকা। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু ইন্ডিয়ান শাড়ি, ব্লাউজ পিস সহ গর্জিয়াস। তো ফ্রেন্ডস, যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আর আমি আবার আবার একটা কথা বলতেছি, যারা আমাদের রেগুলার কাস্টমার আছেন, আমাদের কিন্তু অনেকে কিন্তু জানেন যে আমাদের নূর ম্যানশন মার্কেটের মার্কেটের দোকান দুইটা। তো আমাদের যেই বিশ নম্বর দোকানটা ছিল ওইটা কিন্তু আমরা ছেড়ে দিছি। তো এখন থেকে আপনারা আপনারা আমাদের বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আমাদের বিশ নম্বর দোকানটা আমরা ছেড়ে দিছি, আমাদের বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আমাদের বাইশ নম্বর দোকানে আসলে আপনারা শাড়ি, রেহেঙ্গা, বেনারসি সব পেয়ে যাবেন। আমাদের বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আর বাইশ নম্বর দোকানে কিন্তু অফার চলতেছে, গর্জিয়াস গর্জিয়াস শাড়ির উপরে, রেহেঙ্গার উপরে অফার চলতেছে, আপনারা চলে আসবেন। যারা কেনাকাটা করবেন চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় বাইশ নম্বর দোকানে চলে আসবেন। এগুলোর প্রাইস থাকবে পঁচিশশো টাকা করে। দেখেন গর্জিয়াস একটা প্রিমিয়াম লাক্সারি কাতান শাড়ি। দেখেন এই শাড়ির দাম আছে মিনিমাম আট হাজার পাঁচশো টাকা, এটার দাম আছে আট হাজার পাঁচশো টাকা। তো এক পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে। এগুলো কিন্তু কাপড়টা কিন্তু শার্টিং কাপড়, একদম পিওর শার্টিং কাপড়ের ভিতরে খুবই সুন্দর কাতান শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা। দেখেন এই যে আরেকটা, এটাও কিন্তু শার্টিং কাপড়, অনেক সুন্দর কাতান শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা, অফার প্রাইস। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা করা দামে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায় গর্জিয়াস গর্জিয়াস কাতান দিচ্ছি। দেখেন দেখেন এটাও কিন্তু শার্টিং বডির ভিতরে গর্জিয়াস প্রিমিয়াম লাক্সারি কাতান শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা। এই দেখেন এটাও কিন্তু একেবারে শার্টিং বডির ভিতরে প্রিমিয়াম লাক্সারি কাতান শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা। এগুলো কিন্তু পঁচিশশো টাকার দামের শাড়ি না, আমি আবার বলতেছি, এগুলো কিন্তু প্রত্যেকটা দামি দামি শাড়ি আমরা অফার দিচ্ছি, কারণ এখানে এক একটা কিন্তু এক এক রকম কালার, কারণ প্রত্যেকটা শাড়ির কালার নাই, একটা একটা করে শাড়ি আছে, আমরা অফার দিচ্ছি মাত্র পঁচিশশো করে। দেখেন দামি দামি শাড়িগুলো অফার প্রাইস পঁচিশশো টাকা। এখানে মানে পাঁচ হাজার টাকার নিচে কোনো শাড়ি নাই, মানে পাঁচ হাজার টাকার নিচে কোনো শাড়ি নাই। পাঁচ হাজার সাত হাজার টাকার দামের শাড়ি এখানে আছে, অফার প্রাইস পঁচিশশো টাকা। দেখেন কত সুন্দর লাক্সারি কাতান শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা। দেখেন এটার দাম পঁচিশশো টাকা, অনেক সুন্দর শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা, অনেক অনেক সুন্দর শাড়ি, পঁচিশশো টাকা প্রাইস। দেখেন টানা বানা কাতান শাড়ি গর্জিয়াস, এটা বডি হবে ব্লু কালার, আর আঁচল কিন্তু এটা দেখেন আঁচলে কিন্তু স্টোনের কাজ করা, গর্জিয়াস, অনেক সুন্দর শাড়ি। দেখেন এই যে টানা বানার ভিতরে আরেকটা, এটাও সুন্দর টানা বানা, সবুজ কালারের ভিতরে গর্জিয়াস টানা বানা কাতান শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা। দেখেন এটাও কিন্তু লাক্সারি প্রিমিয়াম গর্জিয়াস কাতান, একেবারে গাদোয়ালের ভিতরে, প্রাইস পঁচিশশো টাকা, অনেক সুন্দর শাড়ি। দেখেন এটাও সুন্দর, একেবারে লাক্সারির ভিতরে গাদোয়াল কাতান শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা, অনেক সুন্দর এগুলো শাড়ি। এগুলা কিন্তু আমি আবারও বলতেছি, এই শাড়িগুলো কিন্তু পঁচিশশো টাকা দামের শাড়ি না, কারণ আমি অফার দিচ্ছি এই জন্য, কারণ এক একটা শাড়ি এক এক রকম, মানে এক পিস এক পিস করে আছে, কোনো শাড়ি দুই পিস আছে, তো এই জন্য আমরা অফার দিচ্ছি। মানে এখানে আজকের ভিডিওর ভিতরে মানে পাঁচ হাজার টাকার নিচে কোনো শাড়ি নাই, পাঁচ হাজার সাত হাজার টাকার দাম শাড়ি আছে, তো শাড়ি আছে এক পিস এক পিস করে আমরা অফার দিচ্ছি, এই জন্য পঁচিশশো টাকার একটা অ্যাভারেজে মিলাইয়া অফার দিয়ে দিছি। তো ভালো লাগলে দ্রুত এগুলো কনফার্ম করে ফেলবেন, দেরি করবেন না, কারণ এই শাড়িগুলো থাকবে না, আমাদের ভিডিওটা আপলোড হওয়া হওয়ার সাথে সাথে এগুলো সেল হয়ে যাবে। যারাই নেবেন দ্রুত মানে দ্রুত কনফার্ম করে ফেলবেন। তো ফ্রেন্ডস, আমি আবারও বলতেছি, যারা শাড়ি কিনবেন আমাদের বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আমাদের বিশ নম্বর দোকানটা আমরা ছাড়া দিচ্ছি, আমাদের বাইশ নম্বর দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।